তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো ভিডিওতে অনেকেই আমার নাম জানতে চান। আমার নাম হলো আশিকুর রহমান, আমার বাড়ি হলো ঠাকুরগাঁও ডিস্ট্রিক্ট বর্ডার এলাকায়। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো একটা হাড় কিভাবে জাগ্রত হয়, জাগ্রত হলে হাড়টা আপনার কথা শুনবে কিনা, সেই বিষয় নিয়ে আজকে আপনাদের আমি ভিডিও দেখিয়ে দেব। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা আমি দেখবেন না। আর আপনারা প্রশ্ন করতে পারেন আমি ক্যামেরার সামনে বসি না কেন, বসছি এক সাইডে, কারণ আমার পিছনে কোনো জায়গা নেই বা সামনেও কোনো জায়গা নেই, এই জন্য আমাকে এইভাবে সিস্টেম করে বসা লাগছে। তো যাই হোক, এখন আমি আপনাদের মাঝে, আমার কাছে চারটা হাড় আছে। এখানে কুত্তার হাড় আছে, শকুনের হাড় আছে, শিয়ালের হাড় আছে। আমার কাছে ঘোড়ার হাড়ও পাবেন, মানুষের হাড়ও পাবেন। তো আসলে এই জিনিসগুলো হাড় জাগ্রত করতে গেলে বা হাড় নড়াইতে গেলে আপনার কি কি লাগবে, হাড় সাধনের বিষয় আলাদা, হাড় নড়ানোর বিষয় আলাদা। আজকে বলা মন্ত্রটি দিয়ে দেখবেন, যাদের হাড় আছে তারা জাগ্রত করে দেখবেন যে আপনার হাড়টা আসলে কাজের কিনা। যদি কাজের হয় তাহলে লড়বে, আর কাজের না হলে লড়বে না। ঠিক আছে, অনেক হাড় অনেক হাড় আবার এমনি লড়েও না, আবার অনেকে কথা শোনে। তো যাই হোক, এরকম আপনাকে দুইটা করে নিতে হবে, আর জবা ফুল নিতে হবে। দুই দুইটা পারেন দুইটা নেবেন, না হলে একটা নেবেন। আগরবাতি জ্বালাই নেবেন, ঠিক আছে, রুদ্রাক্ষের একটা মালা নেবেন। আর লাল কাপড় সাধনা বন্ধুরা, এগুলো সাধনা আসলে কিচ্ছু লাগে না। লাল কাপড় হোক, আপনার ঘটি সাধন হোক, তারপরে হলো আপনার তরোয়াল সাধনা হোক, হাড় হড্ডি যে কোনো, ঠিক আছে, এগুলো আসলে লাগে না। তবে হ্যাঁ, কিছু কিছু কাজের ক্ষেত্রে লাগে, যেগুলো বড় কাজ সেগুলোর ক্ষেত্রে লাগে। তো আমি আজকে দেখিয়ে দিব আমার কাছে যে চারটা হাড় আছে, এই হাড়গুলো আজকে দেখিয়ে দেবো, এবং ভিডিও শেষে আপনাদেরকে আমি দেখিয়ে দিব যে হাড়ের মধ্যে হাড়টা কিছু আছে কিনা। অনেকেই প্রশ্ন করতে পারেন যে কোনো কিছু বান্ধা আছে। এই যে দেখেন আমি লাড়তেছি, দেখতেছেন, এখানে কিন্তু কিচ্ছু নেই, থাকলে কিন্তু নড়ে যায় তো, ঠিক আছে, এই যে কিচ্ছু নেই। এখন আমি হাড়কে অনুমতি দিলে হাড়টা কিন্তু উপরে উঠবে, নাচতে বললে নাচবে, লড়তে বললে লড়বে। আপনারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ওপেন চ্যালেঞ্জ, গ্যারেন্টি কাজ, গ্যারেন্টি সব কিছু। আর একটা বিষয়, যারা কোনো কিছু জানবেন হুটহাট করে ফোন দিবেন না, সেটা মোবাইলেতে হোক হোয়াটসঅ্যাপে হোক, আপনারা কল দিবেন। যদি প্রয়োজন হয় ডাইরেক্ট মোবাইলে কল দিবেন, আর প্রয়োজন হলে আপনি হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন বা ইমোতে ভয়েস দিবেন, পরবর্তীতে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর একটা বিষয়ের জন্য সবাই বারবার বলবেন না ওস্তাদ মন্ত্র লিখে দেন লিখে দেন। অনেক সময় আমি মন্ত্র লিখে দিই, অনেক সময় দিই না, কারণ আমার কাজের ক্ষেত্রে ব্যস্ত থাকতে হয়, অনেক সময় মনে থাকে না, তো সেই জন্য এমনটা হয়। যাই হোক, এখন আমি মন্ত্রের দিকে বলি। মন্ত্রটি হলো, আমি যখন মন্ত্রটি বলা শেষ করব, হুকুম করবো, তখন ওটা নড়বে। দশ মুন্ডা সাইল অলঙ্কার বান, মন্ত্রটি শুনে নেন। দশ মুন্ডা সাইল অলঙ্কার বান, তিন গুণ পৃথিবী হইল কম্পমান, লক্ষণ লক্ষণ ডাকে ঘন ডাক মধ্যে লক্ষণ সাহেব দিল দর্শন, আইসা আইসা লক্ষণ সাহেব পান মুড়ে খাও, আমার হাড়কে তুমি নাচিয়ে দেখো। দশ মুন্ডা সাইল অলঙ্কার বান, তিন গুণ পৃথিবী হইল কম্পমান, লক্ষণ লক্ষণ ডাকে হনুমান, ডাক মধ্যে লক্ষণ সাহেব দিল দর্শন, আইসা আইসা লক্ষণ সাহেব পান মুড়ে খাও, আমার হাড়কে তুমি নাচিয়ে দেখো। দশ মুন্ডা সাইল অলঙ্কার বান, তিন গুণ পৃথিবী হইল কম্পমান, লক্ষণ লক্ষণ ডাকে হনুমান, ডাক মধ্যে লক্ষণ সাহেব দিল দর্শন, আইসা আইসা লক্ষণ সাহেব পান মুড়ে খাও, আমার হাড়কে তুমি ঘুরিয়ে দেখো।
হাতটা কিন্তু উপরে উঠবে, আমি বলে দিলাম, এই টোকা দিলাম তিনবার, ঠিক আছে? এখন আমি এখান থেকে সরলেও এই হাড় উঠবে, না সরলেও উঠবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি বুঝে যাবেন। আস্তে আস্তে উঠুক, হাড় উঠুক, হাড় উঠতে থাক, শূন্য উঠুক, উঠতে থাক, হাড় উঠে না কেন, হাড় উঠুক, জলদি উঠুক, হাড় উঠুক, হাড় উঠুক, উঠুক, আস্তে আস্তে উঠতে থাক, আস্তে আস্তে উঠতে থাক, সমান সমান হয়ে উঠুক, সমান সমান উঠতে থাক, উঠতে থাক। বন্ধুরা এই যে দেখেন, ঠিক আছে, এখানে আপনার দেখতেছেন হাড় হুড্ডি উঠতে থাক, নাচতে থাক। আমি সাইডে গিয়ে দেখি ক্যামেরাতে কি অবস্থা, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। ওই যে হাতটা উঠছে, হাতটা এখন নিচে নামক, নিচে নামক, হাড় নিচে নামক, হাড় নিচে নামক, নিচে নামতে থাক, হাড় নিচে নামতে থাক, নিচে নামক। হাতটা এখন ডান সাইডটা উপরে উঠুক, ডান সাইড, হাড়ের ডান সাইড খাড়া হয়ে যাও, খাড়া হয়ে জায়গা, খাড়া হয়ে যায়, খাড়া হয়ে উঠতে থাক, খাড়া হয়ে উঠতে থাক। বন্ধুরা আপনারা দেখতেছেন হাতটা উপরে উঠতেছে, উঠতে থাক, উপরে উঠতে থাক, সোজা হয়ে যাক, সোজা হয়ে যাক, নিচে নামুক, আর বাম সাইড উপরে উঠুক, বাম সাইড উপরে উঠুক, বাম সাইড উপরে উঠুক, বাস। এবার হাতটা সমান সমান হয়ে উপরে উঠতে থাক, নাচতে নাচতে, এইভাবে নাচতে নাচতে উপরে উঠতে থাক, হাড় নাচতে নাচতে উপরে উঠতে থাক। হুম, আর একটু উপরে উঠুক, ওকে, নিচে নামুক, নিচে নামুক, আর একটু উপরে উঠুক, আর একটু, একটু খালি উঠুক, আর একটু উপরে উঠুক, হাতটা নিচে নামুক এখন একবারে ডাউন, আস্তে আস্তে নিচে নামে যাক, নাচক নাচক, হাতটা নাচক, বাস নামুক নামুক, নিচে নামুক, নিচে নামে যাক, নিচে নামে যাক। এই হাড় আমি চাপা দিয়ে দিলাম। হাড় আশা করি আপনারা বুঝতে পারছেন। তো বন্ধুরা, হাড় আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখিয়ে দেব। ভিডিওটা ভিডিওটা না টেনে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। তো বিষয়টা হলো বন্ধুরা, আমি যে আপনাদেরকে হাড়টি দেখাইলাম, এই হাড়ের মধ্যে অবশ্যই কিন্তু কোনো না কোনো রহস্য আছে। আর রহস্য ছাড়া কিন্তু এগুলো ঘুরবে না, চলবে না, কিচ্ছু না আপনার, ঠিক আছে? তো এই জিনিসগুলো আমি সরাই নিচ্ছি, সরাই নিয়ে আপনাদেরকে আমি দেখিয়ে দিব যে আসলে হাড়টা কতটুকু আপনার কাজের আর কতটুকু কাজের নয়, ঠিক আছে? তো এগুলো আপনাদেরকে দেখিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন। অনেকেই আমাকে প্রশ্ন করতে পারেন যে ওস্তাদ এটার সাথে কি আছে বা কোনো কিছু আছে কিনা। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে চারটা হাড় নিয়েছিলাম, চারটা হাড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আসলে আমরা ক্যামেরার দিকে দেখতে পাই না বিধায় আমি আপনাদেরকে দেখাই দিই। আসলে কতটুকু আমি দেখতে দেখতে পাচ্ছেন আপনারা জানি না। এই যে হাড়, ঠিক আছে, হাড়ের মধ্যে কিছু নেই। এই যে হাড়, কিছু নেই, ঠিক আছে। এই যে হাড়, কিছু নেই, এটাতেও কিছু নেই। তো আসলে এই বিষয়টি হলো সম্পূর্ণ পার্সোনাল বিষয়। অনেকেই পাকনামি করবে, অনেকেই পাকনামি করে বুঝবে যে আসলে কি দিছে না দিছে বা কি করছে না করছে, চালাকি আছে। এই জন্য আপনাদেরকে হাতটি দেখিয়ে দিলাম। তো যাই হোক বন্ধুরা, আপনারা যদি সাধন ভোজন করতে চান বা সাধন করা হাত থাকে তাহলে এইভাবে আপনারা দেখতে পারেন। তো আজকের ভিডিও আমার এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।